নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের যে রেসিপিটা বানাবো, সয়াবিনের রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সয়াবিন বানাই। কিছু আলুও কেটে নিয়েছি, আর এর মধ্যে সুন্দর একটা জিনিস দেব, আপনারা দেখতে থাকুন আমি কি জিনিসটা দিই। তো কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, আলুগুলো আগে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন, আলু একটু ভাজা হয়ে গেছে, এখন এই আলুর মধ্যেই সয়াবিনগুলো দিয়ে দেবো। এইভাবে একটুক্ষণ ভাজা হতে থাক। সবজির ভিতরে একটা দারুণ একটা জিনিস দেবো বলেছিলাম। এই দেখুন, চিংড়ি মাছের খোসা ভেজে নিয়েছি। এখন মিক্সিতে পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে চিংড়ি মাছের খোসা ছিল তাই আমি দিই। বন্ধুরা, চিংড়ি মাছের খোসা না ফেলে দিয়ে আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, সয়াবিন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেবো আমি একটা তেজপাতা, একটু জিরে, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দেবো। সঙ্গে কিছু গোটা গরম মশলা নিয়েছি, দিয়ে দেবো।
পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এখন আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দেবো। এখন দিয়ে দেবো অল্প একটু জল। মশলা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দেবো। সয়াবিন আলু মশলার সঙ্গে একটুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো চিংড়ি মাছের খোসা বাটা, ছেঁকে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, সয়াবিন আলু মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন গরম জল দিয়ে দেবো। এখন চাপা দিয়ে দেবো। সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর গরম মশলা বেটে নিয়েছি, দিয়ে দেবো। সয়াবিন রান্না হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, সয়াবিনের তরকারি একদম রেডি। আপনারাও এরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর চিংড়ি মাছের খোসা দিয়ে যদি কোনো তরকারি রান্না করেন, তারপরে আর চিংড়ি মাছের খোসা ফেলবেনই না। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, আপনারাই বুঝতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।